আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে অনেকেরই উত্তেজনা হচ্ছে, আগ্রহ হচ্ছে, বাট পার্টনারের প্রতি। কিন্তু যখন আপনি আপনার পার্টনার কাছে যাচ্ছেন আর আপনার উত্থান হচ্ছে না, বা কিংবা এমন হয় উত্থান হলো, আপনার পার্টনার আগ্রহ হচ্ছে, পার্টনার কাছেও যাচ্ছেন, বাট আপনি সাইড এফেক্ট বা বিশেষ করে আপনি স্যাটিসফাইড হওয়ার আগেই আপনি নিশ্চিত হয়ে যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে এবং আপনার গোপন অঙ্গ বসে যাচ্ছে। এটাকে আমরা আমাদের চিকিৎসা ভাষায় বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা। That means week হয়ে যাচ্ছে এবং নরম হয়ে যাচ্ছে। এটি আমাদের অনেকের মাঝে এ সমস্যা দেখা দিচ্ছে। অনেক রোগী আমাদেরকে এসে বলে, স্যার সবকিছু ঠিকই আছে, কিন্তু পার্টনার প্রতি যাচ্ছি, উত্থান হলো বা শক্ত হলো, মুহূর্তে নিশ্চিত নরম হয়ে যায়, চেষ্টা করলো আর শক্ত টাইট হচ্ছে না। তাদের জন্য আমি নিয়ে আসলাম আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কোস্তুযুক্ত হালুয়া। আর এই হালুয়াটি খাওয়ার মাধ্যমে আপনার এই সমস্যা খুব দ্রুত সলভ হয়ে যাবে এবং কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। আপনার জন্য এই কচু হালুয়াটি মহামূল্যবান হিসাবে কার্যকর ভূমিকা রাখবে। এটি চমৎকারভাবে আপনাকে কাজ দিবে এবং প্রথম দিন থেকে ফলাফল বুঝতে পারবেন এবং আপনি এক মাসের ভিতরেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। বিশেষ করে এটি দ্রুত পতন সহকারে, উত্থানজনিত সমস্যা সহকারে আপনার গোপন অঙ্গ টাইট, শক্ত এবং মজবুত করতে বিশেষ ভূমিকা রাখবে। বিশেষ করে এটি ডায়াবেটিস, হৃদরোগী সহ যেই কোনো লোক এটি সেবন করতে পারবেন, যেহেতু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নাই। চমৎকার ব্যাপার হচ্ছে, যেহেতু আয়ুর্বেদিক মেডিসিন, এখানে বিভিন্ন গাছগাছালির শিকড় বাকড় এবং বিভিন্ন ফলমূল এবং হরিণের মৃগনাভি কস্তুরী গঠিত আছে।
আমি ডাক্তার হাফেজ কারি মোহাম্মদ মাহবুবুর রহমান বলছি। আমার দীর্ঘ 22টি বছর অভিজ্ঞতায় একটু হালুয়া সেবন করার মাধ্যমে অনেক রোগী উপকার হয়েছেন, দেশ বিদেশ অনেক রোগী সুস্থ হয়েছেন, তার দাম্পত্য সুখ ফিরে পেয়েছেন এবং সংসার জীবনে তারা আনন্দ উপভোগ করতেছেন। তাহলে আর দেরি করবেন কেন? অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা বিভিন্ন যৌন সমস্যায় জর্জরিত আছেন, অনেক মেডিসিন সুস্থ হন নেই, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমার এই হালুয়াটি। বিশেষ করে দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসে আছেন, পার্সেল যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার হালুয়াটা নিতে পারবেন। বিশেষ করে Malaysia, Singapore, Abu Dhabi, Bahrain, Kuwait, Saudi Arab, Oman, Qatar সহ মধ্যপ্রাচ্যের দেশ, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে আমরা পার্সেল এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের হালুয়াটি আমরা পার্সেল দিয়ে থাকি। যাদের সমস্যা আমাকে নক করবেন, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সহ সকল অ্যাপস খোলা আছে। আর যারা আমাকে দেখায় চেম্বার এসে নিতে চান, চেম্বার ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। তো আজকে পর্যন্তই। সকল সুস্থ কামনা করে দোয়া কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।